অভিনন্দন।
إلا كذبا يقولون إلا كذبا ماكثين.
আসলে আমাদেরকে এক এমনভাবে আ বড় করেছে যেন আমরাও এরকম আর্টিস্টিক ক্রিয়েটিভিটিটা এক্সপ্লোর করি আমাদের নিজস্ব পার্সোনাল টাইমে, সেটাও আমরা গুরুত্বপূর্ণ মনে করি। আম এটার সাথেও আমি এটা আম আমাদের ভিউয়ার্স যারা রয়েছে, আমাদের আ ব্র্যান্ডের সাথে যারা রয়েছে, ইভেন আমাদের চ্যানেল যারা নিয়মিত দেখতেছে, তাদের জন্য হচ্ছে কি এটা এক ধরনের বিনোদনমূলক একটা ব্যাপার। আম দেশে আসলে ক্রিয়েটিভিটিকে নার্চার করার মতো এরকম কোনো ইভেন্ট আমি আমার চোখে দৃষ্টিতে আসেনি। তবে আম এরকম একটা সোলো এক্সিবিশন, কারো রিফ্লেকশন, তার নিজের আর্টিস্টিক রিফ্লেকশন যেগুলো দেখা যাচ্ছে এখানে আজকের এই এক্সিবিশনে, এটাতে আ যুব সমাজের জন্য একটা মানে বলা যাচ্ছে একটা ক্রিয়েটিভ টাইম পিরিয়ড, ওরা এখান থেকে অনেক ধরনের ক্রিয়েটিভ অ্যাসপেক্টস, আইডিয়াস এক্সপ্লোর করতে পারবে। সো আমি আবারও বলবো যে এরকম ইভেন্টস যেন আমাদের সোসাইটিতে সচরাচর একটা ব্যবস্থা থাকে, আম, তাতে করে আমাদের নতুন যারা জেনজি রয়েছে তারা অবশ্যই এখান থেকে উপকৃত হতে পারে।
আমি প্রকৃতি নিয়ে করতে চাই, সে এটা হলো আমার একটা মনের ধারণা যে ন্যাচারাল জিনিস নিয়ে আমি সবসময় কাজ করব। কেন আমি সবসময় পছন্দ করি ন্যাচারাল জিনিস, আর পাখি, নদী, নালা এসব আমার পছন্দের বিষয়, সেজন্য আমি এই ন্যাচারাল মানে প্রকৃতি নিয়ে কাজ করি।
এখানে আমরা যখন
সিজন আমি প্রকৃতি নিয়েই করেছি, কিন্তু আসলে বিভিন্ন আমাদের জনসাধারণ যারা আছে তারা বিভিন্নভাবে এটা ওদের মাঝে খুঁজে পায়, এক একজন এক একভাবে চিন্তা করে। তো এটা আসলে একটা ওরা ইজিভাবে ধরতে পারে যেগুলো ন্যাচারাল জিনিস, এটাই আমার ধারণা আর কি।
এই চিত্র
অনেক বার্তা আছে এখানে, আর্টটা আসলে সবসময় একটা শিখার বিষয়। তো এখানে আমরা যে বার্তাগুলো দিয়ে মানুষ, আমার যে কাজগুলো ন্যাচারাল, মানুষ মনের দিক থেকে অনেক হ্যাপি হবে এবং ওদের চিন্তাধারা, মানুষের মনটা ভালো হয়ে যাবে আমার কাজগুলো দেখে। আমি সবসময় চিন্তা করি যে আমার পুরো পৃথিবীর মানুষ যেন ভালো থাকে। আর শিল্পকর্ম এমন একটা জিনিস যেটা দেখলে অটোমেটিকলি মানুষের মনটা ভালো হয়ে যায়। তা আমি সবসময় ওই চিন্তা করেই করি যেন আমাদের পৃথিবীতে যত মানুষ আছে সবাই যেন ভালো থাকে, এটাই আমার ধারণা সবসময়।
ম্যাডাম বাংলা।
পারে, কিন্তু আমাদের যে আমার যে ধারণা, আমাদের সরকারিভাবে বেসরকারিভাবে যদি সব উদ্যোক্তারা আমাদের এগিয়ে আসে তাহলে আমরা এই শিল্পকর্মটাকে আমাদের দেশে ছড়াতে পারবো, ইভেন পৃথিবীর বিভিন্ন দেশে ছড়াতে পারবো। কিন্তু আমাদের সহযোগিতার প্রয়োজন, শিল্পীদের অনেক সহযোগিতার প্রয়োজন। যদি আমাদের বিভিন্ন সেক্টরে সবাই যদি এগিয়ে আসে তাহলে আমরা খুশি হব এবং আমাদেরকে আমরা চাই যে সবাই আমাদেরকে সহযোগিতা করুক, তাহলে আমাদের যারা শিল্পকর্ম করে তারা অনেক ঊর্ধ্বে থাকতে পারবে।
আমাদের আজকের কালার্স অব নেচার second exhibition Farida Yasmin Parveen artist এর। উনি আমার মা এবং উনি এস এ টেলিভিশনের চেয়ারম্যান। ওই উপলক্ষে আমি ওনাকে এই উপলক্ষে আমি ওনাকে অনেক অভিনন্দন জানাই। আর দেশবাসীর জন্য এটা উনি দিয়েছেন যেন অনেকে অনেক কিছু শিখতে পারেন, অনেক কিছু নিয়ে ভাবনা করতে পারেন। That's why. তাছাড়াও আমাদের দেশে আর্টের বেলায় মহিলাদের জন্য উনি অনেক উদ্যোক্তা, নারী উদ্যোক্তাদের কাজ করে যাচ্ছেন। সো এই কাজে সবাই যেন উৎসাহ দেয়, সবাই যেন কিছু শিখে এখান থেকে, যে আমাদের পরিবেশ প্রকৃতির মধ্যে অনেক কিছুই আছে যেটা নিয়ে আমরা সবসময় ভাবি না, যেন আমরা সব কিছু একটু ভাবতে চেষ্টা করি, একটু থেমে আমরা যেন জিনিসগুলো উপভোগ করি।
ফরিদা ইয়াসমিন ওনার এক্সিবিশন দেখেছিলাম, যেটা শিল্পকলা হয়েছিল প্রথম এক্সিবিশন, এটা তার দ্বিতীয় এক্সিবিশন। এবং এটা আমি দেখলাম যে অনেক অনেক পরিবর্তন, অনেক ভালো কিছু, আমরা তখনও ভালো ছিল, এখন আরও বেশি ভালো কাজ হয়েছে, যেহেতু উনি কাজ করে যাচ্ছেন। একটা বিষয় হলো যে শিল্পী যদি কাজ করে যায় তার একটা আউটপুট থাকবে, এবং এটা পজিটিভ। এবং আমার মনে হয় যে নতুন কিছু ধারা, নতুন কিছু কাজের যে বিন্যাস বলবো আমরা, রঙের বিন্যাস, এখানে বিষয়বস্তুর বিন্যাস হয়েছে, এখানে ওনার অনুভূতিগুলি যে অনুভূতিগুলি যে প্রকাশ করতে পেরেছে সুন্দরভাবে, এটাকে আমরা আসলে এনজয় করছি এখন।
পেন্টিং আসলে মানুষকে মুগ্ধ করে দেয়। পেন্টিংয়ের সাথে না যারা রিলেটেড, স্পেশালি যারা অঙ্কন আঁকিয়ে শিল্পী, ওনারা যে যেমন এখানে এসে ফরিদা ইয়াসমিনের যে শিল্পকর্মগুলো দেখছি অসাধারণ, দুর্দান্ত। আর প্রকৃতির যে কত রকমের লীলা খেলা, প্রকৃতির যে কত রকমের বিস্তৃতি, সেটি ফরিদা পারভীন একদম পুঙ্খানুপুঙ্খানুরূপে তার শিল্পকর্মে উনি দেখিয়ে দিয়েছেন।
শিল্পী যখন তার ছবি মনের রং তুলিটাই আসলে তুলিতে ক্যানভাসে নিয়ে আসে, তো তার মনের যে গল্পগুলো সেগুলোই আসলে একজন চিত্রশিল্পী তার চিত্রের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করে। এবং যেটা আসলে আমরা তো আসলে তার মনের গভীরে গিয়ে দেখতে পারবো না, কিন্তু তার যে হাতের নকশাতে সে যে চিত্রটা ফুটিয়ে তুলেছেন সেটা থেকে যতটুকু আসলে বোঝা যায় সেটাই আসলে বোঝার চেষ্টা করা, that's it. আর ওনার এক্সিবিশনে এসে ভীষণ ভালো লাগছে এবং অদ্ভুত সুন্দর অ্যাক্রিলিক কালারের পেন্টিং দেখলাম অনেকগুলো, যেটা আসলে ভালো লাগার মতো মানে আমার কাছে মনে হয়েছে।